Hello students, welcome back to our channel Som's Classroom. আজকে আমরা সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব যেটা নিয়ে সমস্ত ছেলেমেয়েরা ক্লাস 11-এর বিশেষ করে খুব চিন্তায় আছো, ফিজিক্সে কি হবে। ফিজিক্সে যে 35 আউট অফ 35 মার্কস পাওয়া যায়, সেই 35-এ 35 মার্কস পাওয়ার যে ব্রহ্মাস্ত্র রয়েছে সেটা আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। আমি এখনো বলছি, এখনো ঘুরে দাঁড়ানো যায়, এখনো আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়নি, এখনো চাইলে লড়াই করতে পারি, এখনো চাইলে আমরা ফিরে আসতে পারি। এই শেষ মুহূর্তে 35-এ 35 ফিজিক্সে জাস্ট এরকম ভাবে পকেটে রেখে দেবো, কথা দিচ্ছি। কিভাবে পাবে 35-এ 35 ফিজিক্সের লাস্ট 20 ডেজ Strategy, সেটা আজকে বলবো। আমি তোমাদেরকে ছক আকারে টোটাল রুটিন বানিয়ে দিয়ে দিয়েছি, তোমরা সেই রুটিনটা দেখবে, রুটিন ওয়াইজ চলবার চেষ্টা করবে। যদি চলো তোমার একদম 13 তারিখের আগে, 13 তারিখে ফার্স্ট সেমিস্টারের এক্সাম আছে, তার আগেই তোমাদের টোটাল সিলেবাস কমপ্লিট হয়ে যাবে এবং বহুবার এক্সাম হয়ে যাবে। কোন কোন জায়গাগুলোকে পড়তে হবে, কোন কোন জায়গাগুলোকে ছাড়তে হবে, সব জায়গাগুলোকে নিয়ে আমরা আজকে ডিসকাশন করব। দেখো, প্রথমত আমরা চলে আসবো হচ্ছে যেখানে, সেটা হচ্ছে 25 তারিখ। তোমরা যে ভিডিওটা এখন দেখছো আজকে 24 তারিখ, যদি কেউ আজকে থেকে শুরু করতে পারো সে একটা দিন এক্সট্রা পাবে, একটা দিন এক্সট্রা পাবে। তোমাদের টার্গেট রাখতে হবে এই 25 তারিখ এবং 26 তারিখ, এই দুটো দিনের মধ্যে তোমাকে যেন টোটাল ভেক্টর শেষ হয়ে যায়, টোটাল ভেক্টর যেন শেষ হয়ে যায়। স্যার কিভাবে ভেক্টর পড়বো? দুটো ভাবে ভেক্টর পড়া যেতে পারে, দেখো ভালো করে। দু ধরনের স্টুডেন্ট আছে, এক হচ্ছে আমাদের অ্যাপে রয়েছে এরকম স্টুডেন্ট, আর দুই নম্বর স্টুডেন্ট রয়েছে যারা অ্যাপে নেই, ইউটিউবে ফলো করো তাদের জন্য। অ্যাপে যারা ক্লাস করো তোমাদের জন্য আমি বলেছিলাম যে ভেক্টরটাকে ইউটিউব থেকে কমপ্লিট করবে। ইউটিউবে যারা আছো তারা ইউটিউবে তো ফ্রিতেই পাবে, ঠিক আছে। এই একটা চ্যাপ্টার অ্যাপে ইউটিউবে দু জায়গাতেই আমার ভিডিও অ্যাভেলেবেল। তোমাদের এই এতদিনে যারা পড়ছো, যারা এখন মানে প্রিপারেশন নিচ্ছ বা যারা দেখতে এসছো, তাদের নিশ্চয়ই একটু হলেও বাড়িতে পড়া হয়েছে বা ভেক্টরের 13টা ভিডিও দেখা হয়েছে। যদি দেখা না হয় কিচ্ছু করার নেই, দেখতে হবে, বা কোনোভাবে ভেক্টরটাকে বই পড়ে হোক বা অন্য কোনো মেথডে হোক, বইটাকে যেভাবে হোক এই দুদিনের মধ্যে ভেক্টর শেষ করতে হবে, এটা তোমাকে টার্গেট নিয়ে চলতে হবে। আর যারা শেষ করে বসে আছো, যাদের এই 13টা ভিডিও দেখা আছে, সেই অ্যাপের স্টুডেন্ট হও কিংবা ইউটিউবের স্টুডেন্ট হও, তারা তো খুব বেনিফিশিয়াল। জাস্ট ওই 13টা ভিডিওর যে নোটস রয়েছে সেই নোটসটাকে ভালো করে স্টাডি করো। ফিজিক্সের ভেক্টরের 13টা ভিডিওর যে নোটস রয়েছে সেটাকে ভালো করে স্টাডি করো। দুটো জায়গা আমরা করব। যখন এই ভেক্টরের তোমার ভালো করে পড়া হয়ে যাবে, ভেক্টরের যখন ভালো করে পড়া হয়ে যাবে, অনেকে বলে স্যার এমসিকিউ করান, এমসিকিউ করে কিন্তু কোশ্চেন সলভ হবে না বা এমসিকিউ করে পারবেও না। এমসিকিউ করে তখনই পারবে যখন ভেক্টরের ওপর কনসেপ্ট ভালোভাবে ক্লিয়ার আছে। সেই জায়গাটা যদি তোমার কাছে ভালো করে ক্লিয়ার থাকে, দেন ভেক্টরের ওপর এমসিকিউ দেখলে তুমি বুঝতে পারবে। এমসিকিউ কোন কোন জায়গা থেকে করবো, মেনলি দুটো জায়গা থেকে করবো, কোন কোন জায়গা থেকে করবো আমি লাস্টে বলছি, কিভাবে করব সেটাও লাস্টে বলছি। আগে দেখে নাও কিভাবে আমরা শেষ করব।
কিভাবে আমরা পড়াশোনা করব। লাস্ট প্রথম যে দুদিন, এই যে 25 তারিখ এবং 26 তারিখ, খুব ক্রুশিয়াল দুটো দিন, ভেক্টরের মতন একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা ছাড়া আমরা এগোতে পারবো না, এই দুটো চ্যাপ্টার শেষ করতে হবে। ভেক্টরে কোন কোন জায়গা থেকে কোশ্চেন হয় আমি একটুখানি বলে দিই। প্রথমত যে কোশ্চেন হয় সেটা হচ্ছে dot product and cross product, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন হওয়ার চান্স খুব বেশি এখান থেকে, ঠিক আছে? আমি যে জায়গাগুলো বলছি স্টার মারতে মারতে লিখতে লিখতে যাও, এই জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে কোশ্চেন হবে। দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে তোমরা লিখতে পারো ডট প্রোডাক্ট ক্রস প্রোডাক্ট লিখতে পারো। দেন নাম্বার হচ্ছে, দুই নাম্বার হচ্ছে এই একটা ফর্মুলা আছে দেখবে, r square is equal to a square plus b square plus হচ্ছে 2ab cos theta. এই যে ফর্মুলাটা রয়েছে r square is equal to a square plus b square 2ab cos theta, এই জায়গাটার উপর কোশ্চেন হতে পারে। দেন তোমাদের যে কোশ্চেন হতে পারে রিভার বোট প্রবলেম, ঠিক আছে, ম্যান্ডেন প্রবলেমের ওপর আসার চান্স খুব কম, ম্যান্ডেন প্রবলেমের ওপর আসার চান্স খুব কম। এবং আর একটা যেটা খুব কোশ্চেন হবার জায়গা আছে সেটা হচ্ছে প্রজেক্টাইল মোশন, প্রজেক্টাইল, ঠিক আছে, প্রজেক্টাইল মোশন। মেনলি এই পাঁচটা জায়গার উপরই তোমার হচ্ছে মানে তুমি কোশ্চেন দেখতে পাবে, মেনলি এই পাঁচটা জায়গার উপর ভেক্টরকে। Mandrin problem, river boat problem, r square is equal to square plus b square 2ab cos theta, এটার দুটো ভেক্টরের যোগের ফর্মুলা দিয়ে আসতে পারে অথবা দুটো ভেক্টরের বিয়োগের ফর্মুলা দিয়ে আসতে পারে। ডট প্রোডাক্ট ক্রস প্রোডাক্ট খুব ইম্পর্টেন্ট, আর প্রজেক্টাইল মোশনের ওপর এই মেনলি যে পাঁচটা টাইপ দেখলাম, এই পাঁচটা টাইপের ওপর আসার চান্স খুব বেশি। যারা এখন প্রিপারেশন নিচ্ছ সবার আগে এটা কভার করবে, তারপরে এটা কভার করবে, তারপরে এইটা কভার করবে, লাস্টে প্রজেক্টাইল মোশন কভার করবে। যাদের হাতে এখন সময় নেই, আগে কিচ্ছু পড়া হয়নি, তারা এই পাঁচটা টপিক অ্যাটলিস্ট পড়ে যাও, ভেক্টর থেকে পাস মার্কস পাওয়ার মতন জায়গা তোমাদের এসে যাবে। নিউটনস লস অফ মোশনে চলে আসবো। দুদিন তোমরা সময় নেবে, 26 তারিখ, 27 তারিখ আর 28 তারিখ, এই দুদিনে Newton's laws of motion cover হবে। এই দুটো দিন আছে, দুটো দিনে তোমাদেরকে Newton's laws of motion cover করতে হবে। স্যার কোন কোন জায়গা থেকে কোশ্চেন হবে? দেখো কোন কোন জায়গা থেকে কোশ্চেন হয় আগে বলে দিই। ব্লক প্রবলেম, ঠিক আছে, ব্লক প্রবলেম, পুলি প্রবলেম, ঠিক আছে, ব্লক প্রবলেম, পুলি প্রবলেম, ঠিক আছে, নততল, ঠিক আছে, নততল, নততলের প্রবলেম, এই জায়গাগুলো। ব্লক প্রবলেম মানে তোমাকে ধরো এরকম একটা ব্লক দিয়ে দিল, এখানে একটা ব্লক দিয়ে দিল, হ্যাঁ, এখানে একটা স্ট্রিং দেওয়া আছে, এরকম হতে পারে। বা হতে পারে এখানে একটা ব্লক দেওয়া আছে, তার সাথে ধরো এরকমভাবে অ্যাটাচ করে আর একটা ব্লক আছে, তার সাথে হয়তো অ্যাটাচ করে একটা ব্লক আছে, ঠিক আছে। এটা ধরো 4 কেজি, এটা ধরো 2 কেজি, এটা ধরো 3 কেজি, এরকম টাইপের ব্লক প্রবলেম দিতে পারে, পুলি প্রবলেম দিতে পারে, নততল রিলেটেড প্রবলেম দিতে পারে। যেটার থেকে আরো কোশ্চেন হতে পারে সেটা হচ্ছে লিফট প্রবলেমের ওপর কোশ্চেন আসতে পারে, লিফট প্রবলেমের ওপর কোশ্চেন আসতে পারে।
হ্যাঁ, তারপরে F is equal to ma, এটার ওপর বেস করে তো একটা কোশ্চেন কনফার্ম পড়বে। F equals to ma, এটার ওপর বেস করে তো একটা কোশ্চেন কনফার্ম পড়বে, ঠিক আছে? এই সূত্রটার ওপর বেস করে যে নিউমেরিক্যালগুলো পড়ে কনফার্ম পড়বে, ঠিক আছে? আর একটা জায়গার কোশ্চেন খুব আসার চান্স আছে, সেটা হচ্ছে বলের ঘাত। বলের ঘাত, এই জায়গাগুলোর ওপর কোশ্চেন খুব বেশি পড়বে, আসার চান্স খুব বেশি। বলের ঘাত, ঘাত বল, এই রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোকে খুব ভালো ভালো মানে খুব জোর দিয়ে পড়তে হবে, ছাড়া যাবে না কোনোভাবে। এই জায়গাগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট। নেক্সট আমরা চলে আসবো হচ্ছে ফ্রিকশন। দেখো সবার আগে বলে রাখি, নিউটনস লস অফ মোশনের এই যে 4-5টা জায়গা বললাম, এই জায়গাগুলো থেকে বেশি কোশ্চেন হতে পারে। আর একটা প্রবলেম আসতে পারে, অতটা ইম্পর্টেন্ট না, সেটা হচ্ছে rocket problem, less important chapter, আমি ডাউন আরও দিচ্ছি, ঠিক আছে? আর একটা ইম্পর্টেন্ট জায়গা যেটা থেকে কোশ্চেন হয় সেটা হচ্ছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র, নিউটনস লস অফ মোশনের ওপর রৈখিক ভর বেগ, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র, এইটার ওপর একটা কোশ্চেন পড়ার চান্স খুব বেশি। এবার রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রের ওপর যে নিউমেরিক্যালগুলো পড়ে সেগুলো পড়তে পারে, গুলি বোমার প্রশ্ন পড়তে পারে, ঠিক আছে? বন্দুকের প্রতিক্ষেপ বেগ রিলেটেড কোশ্চেন পড়তে পারে, ঠিক আছে? প্রতিক্ষেপ বেগ, ঠিক আছে? বন্দুকের যে প্রতিক্ষেপ বেগ আছে সেই যে জায়গার যে প্রশ্ন আছে সেই কোশ্চেনগুলোকে পড়তে পারে এই সমস্ত জায়গা থেকে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেগুলোকে আমি বলছি এখনও যাদের হাতে কম সময় আছে, দুদিন দুদিন করে প্রতিটা চ্যাপ্টারের সময় রাখার চেষ্টা করেছি, কভার করবার চেষ্টা করো। ফ্রিকশন, ফ্রিকশন যে চ্যাপ্টারটা রয়েছে এই ফ্রিকশন চ্যাপ্টারটা তোমাকে একদিনেই শেষ করতে হবে। ছোট চ্যাপ্টার যা আছে পড়তে হবে। ফ্রিকশনের ওপর টোটাল এমসিকিউ আমরা তোমাদের জন্য ছায়া বইয়ের টোটাল এমসিকিউ আমি তোমাদেরকে ইউটিউবে ফ্রি অফ কস্ট পড়িয়ে দিয়েছি, ঠিক আছে? ফ্রিকশনের যে টোটাল এমসিকিউ আছে, তিনটে যে ভিডিও আছে, ওই তিনটে ভিডিও যারা দেখে যাবে, তিনটে ভিডিওতে যা এমসিকিউ আছে যদি কোনোভাবে করা যেতে পারো, আর কিছু করতে লাগবে না, ফ্রিকশন থেকে আর কিছু করতে লাগবে না। তোমরা একদিনই পাবে, ওই একদিনে তিনটে ভিডিও জাস্ট দেখে নেবে, ওই একদিনে তিনটে ভিডিও জাস্ট দেখে নেবে। ছায়া বইয়ের যত এমসিকিউ আছে সব ধরে আমি করিয়ে দিয়েছি, ফ্রিকশনের উপর যত এমসিকিউ আছে সব আমরা ধরে করিয়ে দিয়েছি, আর কিচ্ছু লাগবে না করতে, ফ্রিকশন ওখান থেকে দেখে নেবে। দেন আমরা পড়বো হচ্ছে 30 তারিখ, 30 তারিখ আমরা পড়বো হচ্ছে সার্কুলার মোশন। আমাকে দুটো দিন সময় দাও, নিউ যে উইকটা পড়ছে সার্কুলার মোশন পুরো ছায়া বই করিয়ে দেবো, সার্কুলার মোশন পুরো ছায়া বই করিয়ে দেবো। যে জায়গাগুলো থেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে আমি তোমাদেরকে সেই জায়গাগুলো একটুখানি বলে দিচ্ছি, ভালো করে শুনবে। প্রথমত হচ্ছে সার্কুলার মোশনের যে জায়গাটা থেকে কোশ্চেন হবে সেটা হচ্ছে ব্যাংকিং। ব্যাংকিং আর tan theta is equal to v square by r জির ওপর অঙ্ক যে কোনো রকম পড়তে পারে। কি পড়তে পারে? Tan theta is equal to হচ্ছে ভি স্কোয়ার বাই আর জি, এটার ওপর অঙ্ক পড়তে পারে। আর হতে পারে হচ্ছে ব্যাংকিং রিলেটেড যে প্রশ্ন, ব্যাংকিং রিলেটেড যে কোয়েশ্চেন, ঠিক আছে, banking related question tan theta is equal to v square by r জির ওপর কোয়েশ্চেন, এই ধরনের জিনিসগুলো আসার চান্স খুব বেশি।
তারপরে হচ্ছে তোমার ব্যাংকিংয়ের ওপর নিউমেরিক্যাল পড়তে পারে, tan theta is equal to V square by R জির ওপর নিউমেরিক্যাল পড়তে পারে। তারপরে হচ্ছে তোমার ওই পৃথিবীর ঘূর্ণন অক্ষ, নিরক্ষরেখা, এই রিলেটেড কোশ্চেন পড়তে পারে। মানে ধরো পৃথিবীর ওপর কোন একটা বস্তুকে রাখা আছে, সে নিচের দিকে এমজি বল ফিল করছে, বাইরের দিকে M omega square R force feel করছে, তাহলে কোয়েশ্চেন করতে পারে এ ওজনহীন কখন মনে করবে, এই টাইপের কোশ্চেন করতে পারে। আর একটা কোশ্চেন খুব ফেমাস দেখছি এবারে আসার চান্স খুব বেশি, এরকম একটা গ্রামোফোনের সেন্টার থেকে কিছু একটা ডিস্টেন্স দূরত্বে এখানে একটা কয়েন রাখা আছে, এখানে একটা কয়েন রাখা আছে, গ্রামোফোন এবং কয়েন, গ্রামোফোন ও বস্তু বলতে পারো বা কয়েন বলতে পারো, গ্রামোফোন ও বস্তু বলতে পারো বা কয়েন বলতে পারো, এই টাইপের কোয়েশ্চেন আসার চান্স খুব বেশি আছে। আর ধরো তোমার যে বেসিক যে কিছু সূত্র আছে, V equals to R omega, হ্যাঁ, A is equal to R alpha, হ্যাঁ, তারপরে T is equal to 2 pi by omega, ঠিক আছে। তারপরে ধরো তোমার ওই যে ফর্মুলাগুলো রয়েছে না, omega 2 square is equal to omega 1 square 2 alpha theta, এই টাইপের যে সূত্রগুলো, এরকম তিনটে সূত্র ছিল, 1 2 3, এরকম তিনটে সূত্র ছিল, এগুলোর ওপর নিউমেরিক্যাল পড়তে পারে, এগুলোর ওপর নিউমেরিক্যাল পড়তে পারে, হ্যাঁ, এইগুলোর ওপর নিউমেরিক্যাল পড়তে পারে, ঠিক আছে, এগুলোর ওপর নিউমেরিক্যাল পড়তে পারে। তো এই জায়গাগুলোর ওপর নিউমেরিক্যাল পড়বে, এটার ওপর নিউমেরিক্যাল পড়বে, এই পৃথিবীর ওপর একটা কোশ্চেন পড়ার চান্স আছে, নয়তো তোমার আর একটা জায়গা পড়তে হবে, সেটা হচ্ছে গ্রামোফোন, বস্তু এবং কয়েন, এই রিলেটেড কোশ্চেন আসতে পারে, আসার চান্স খুব বেশি আছে। সার্কুলার মোশন একদিনেই কভার করতে হবে, ছোট চ্যাপ্টার একদিনে কভার হয়ে যাবে, আমি সেরকমই মেনে চলি, যারা ঠিকঠাক করে পড়েছে সার্কুলার মোশন একদিনে কভার হবে, আমাকে সময় দাও, এই সপ্তাহের মধ্যে সার্কুলার মোশন পুরো উড়িয়ে দেবো, কথা দিলাম। নেক্সট 31 তারিখ, 31 তারিখ ফুল রিভিশন মারবে। কি লিখেছে? Up to circular motion, up to, follow this word, up to, up to circular motion. Up to circular motion মানে কি? মানে আমরা 31 তারিখে এসে এই মাসের শেষে চারটে চ্যাপ্টারে রিভিশন মারবো, পরীক্ষা দেবো, সে যেখান থেকে পারি পরীক্ষা দেবো, বাড়ির স্যারকে বলে হোক, এখানে হোক, যেভাবে হোক, তোমরা যেভাবে পারো পরীক্ষা দাও। কোন কোন চ্যাপ্টার পরীক্ষা দেবে, নিজেকে দরকার হলে ছায়া বইয়ের এমসিকিউ নিয়ে পরীক্ষা দাও। প্রত্যেকটা ছায়া বইয়ের তোমার কাছে, প্রত্যেকের কাছে ছায়ার বই আছে, 20টা করে এমসিকিউ তোলো, চোখ বন্ধ করে 20টা এমসিকিউ গোল মারো। ভেক্টর থেকে 20টা, নিউটনস লস অফ মোশন থেকে 20টা, ফ্রিকশন থেকে 20টা, সার্কুলার মোশন থেকে 20টা। 31 তারিখে ফুল রিভিশন মারো এবং ওই দিনকেই পরীক্ষা দিয়ে দাও। কি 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 চ্যাপ্টারের উপর পরীক্ষা দেবে? ভেক্টরের উপর পরীক্ষা দেবে, এনএলএম এর উপর পরীক্ষা দেবে মানে নিউটনস লস অফ মোশন, ফ্রিকশনের উপর পরীক্ষা দেবে, সার্কুলার মোশনের উপর পরীক্ষা দেবে। এই vector, Newton's laws of motion, friction, circular motion, এই চারটে চ্যাপ্টারের উপর 31 তারিখে ফুল এক্সাম দিয়ে দাও, ফুল এক্সাম দিয়ে দাও, চিন্তা করারই দরকার নেই, একদম ফুল এক্সাম দিয়ে দাও।
যদি কোশ্চেন না পাও, কেউ পরীক্ষা নেওয়ার নেই, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এখান থেকে 20টা কোশ্চেন ছায়ার বই থেকে তোলো, চোখ বন্ধ করে আন্দাজে গোল মারো। নিউটনস লস অফ মোশন থেকে আন্দাজে 20টা গোল মারো, ফ্রিকশন থেকে 20টা গোল মারো, সার্কুলার মোশন থেকে 20টা গোল মারো, আন্দাজে 20টা 20টা 20টা, টোটাল 80টা কোশ্চেন হবে। পরীক্ষা দাও, দেখো কি পাও। ফ্রিকশনের জন্য তোমাকে চিন্তা করতেই হবে না, অলরেডি 3টে ভিডিও এসে গেছে, 3টে ভিডিও এসে গেছে, দেখবে, আর কিছু চিন্তা করার দরকার নেই। এই হবে 31 তারিখ অবধি প্ল্যানিং, যা যা পড়া হয়েছে সব রিভিশন মারবো 31 তারিখে এসে। নতুন মাস পড়বে, নতুন প্ল্যানিং শুরু হবে। চলে আসবো পরের স্লাইডে। দেখো নতুন মাসের নতুন প্ল্যানিং, 1 তারিখ থেকে কোন জায়গা পড়তে হবে, কি কি পড়তে হবে সব আমি বলে দেবো, একটুখানি ভালো করে শুনবে কথাগুলো। ওয়ার্ক পাওয়ার এনার্জি, ঠিক আছে, ওয়ার্ক পাওয়ার এনার্জি, এই যে দেখো WPE, work power energy. WPE মানে কি? WPE মানে হচ্ছে W মানে ওয়ার্ক, P মানে পাওয়ার, E মানে এনার্জি, ওয়ার্ক পাওয়ার এনার্জি। এই ওয়ার্ক পাওয়ার এনার্জি চ্যাপ্টারটার ওপর আমরা কোন কোন জায়গাগুলো ভালো করে পড়বো, আমি টার্গেট রেখেছি 1 তারিখ এবং 2 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ WPE অর্থাৎ ওয়ার্ক পাওয়ার এনার্জি পড়তে হবে। কোন কোন জায়গাগুলোকে পড়বো একটুখানি ভালো করে শুনবে কথাটা। তো ব্যাপারটা হলো ওয়ার্ক পাওয়ার এনার্জির ওপর আমরা যেগুলো করব সেটা হচ্ছে, দেখো দেখবে P is equal to root under 2mk, অর্থাৎ K মানে গতিশক্তি, P মানে ভরবেগ। গতিশক্তি আর ভরবেগ রিলেটেড কোশ্চেন আছে, ওই কোশ্চেনগুলোকে পড়তে হবে, মানে ওই রিলেটেড যে নিউমেরিক্যাল পড়ে সেগুলো পড়তে হবে। স্প্রিংয়ের ওপর কোশ্চেন পড়ে খুব পরীক্ষাতে, স্প্রিং ফোর্স, স্প্রিং ফোর্সের ওপর কোশ্চেন পড়বে, এইগুলো ভালো করে পড়তে হবে। হ্যাঁ, তোমার একটা ফর্মুলা রয়েছে দেখবে W equals to mgh, স্থিতিশক্তি, এটার ওপর ফর্মুলা রয়েছে, পড়তে হবে, ঠিক আছে। কার্যশক্তির ওপর তো অঙ্ক পড়বেই, এটা আর বলে লাভ নেই। কার্য ও শক্তির ওপর কোয়েশ্চেন পড়তে তো হবেই, এটা বাদ দিয়ে লাভ নেই, পড়তে তোমাকে হবেই, এটা বাদ দিয়ে লাভ নেই, বাদ দেওয়া যায় না, কোনো কিছুই বাদ দেওয়া যায় না, বাট এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেগুলো তোমাকে পড়তে হবে। একটা জিনিস, কার্যশক্তির উপপাদ্য, কার্য শক্তির কি, কার্যশক্তির উপপাদ্য, এর ওপর নিউমেরিক্যাল, কার্যশক্তির উপপাদ্য, এটার ওপর নিউমেরিক্যাল, এটা পড়তে হবে তোমাকে, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। আর একটা জায়গা তোমাকে ভালো করে পড়তে হবে, দেখবে একটা সরল দোলককে এরমভাবে ঝুলিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, এরকম এরকম করে দুলছে, ওই টাইপের ওপর কোয়েশ্চেন দেখবে, এর ওপর সরল দোলকের ওপর কোশ্চেন পড়ে।
ঠিক আছে? এর ওপর সরল দোলকের ওপর কোশ্চেন পড়ে, বইতে দেখবে নিউমেরিক্যাল আছে, অনেক আছে সরল দোলকের ওপর কোশ্চেন। এরকম সরল দোলক রয়েছে, এরকম রয়েছে ঝোলানো, এরকমভাবে টেনে এরকম জায়গা থেকে এরকম ঝুলিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, সরল দোলকটাকে টেনে ছেড়ে দেওয়া হচ্ছে, সরল দোলকটা এই পথ বরাবর একবার যাচ্ছে, সরল দোলকটা এই পথ বরাবর একবার যাচ্ছে। এই টাইপের ওপর একটা কোশ্চেন পড়ে ওয়ার্ক পাওয়ার এনার্জি থেকে, খুব ইম্পর্টেন্ট। আর ওই লাস্টের দিকে দেখবে ওই সংঘাত গুণাঙ্ক রিলেটেড কিছু নিউমেরিক্যাল পড়ার চান্স আছে, বা উল্লম্ব বৃত্তীয় গতির উপর কোশ্চেন পড়ে। হ্যাঁ, vertical circular motion, vertical circular motion, উল্লম্ব বৃত্তীয় গতি, ভার্টিক্যাল সার্কুলার মোশন, উল্লম্ব বৃত্তীয় গতি, এর ওপর কিছু নিউমেরিক্যাল পড়তে পারে, তো ওইটা একটুখানি দেখবে। আর হচ্ছে ওই লাস্টের দিকে দেখবে সংঘাত গুণাঙ্ক বলে একটা জায়গা আছে, ওর ওপর নিউমেরিক্যাল পড়তে পারে। টোটাল কটা টপিক দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা থেকে আটটা টপিক আছে যেটা ওয়ার্ক পাওয়ার এনার্জিতে পড়তেই হবে। এছাড়া আরও অনেক টপিক হয়, আমি মোস্ট 7টা থেকে 8টা ইম্পর্টেন্ট চ্যাপ্টার বললাম, জায়গা বললাম, যেগুলো থেকে তোমাকে কোশ্চেন পড়তেই হবে, কিচ্ছু করার নেই, করতেই হবে। আর যা যা পড়েছি, যা যা পড়া হয়ে গেছে সব এসে এক্সাম দেবো। কি কি এক্সাম দেবো দেখো, 3 তারিখে এসে এক্সাম দিতে হবে। কি কি দেবো? Vector, Newton's laws of motion, friction, circular motion, work power energy. যা যা পড়লাম এতদিন পর্যন্ত, যা যা পড়লাম সব এক্সাম দেবে 3 তারিখে এসে। স্যার কেন এক্সাম দেবো? আমি তো স্যার শুধু ওয়ার্ক পাওয়ার এনার্জিটাই এক্সাম দিতে পারতাম না। ওই ভুল করো না, ওই ভুল করো না। কেন করো না? কারণ তুমি যদি ওই ভুল করো তুমি ভুলে যাবে চ্যাপ্টার, তোমার মনে থাকবে না, তুমি পারবে না, ভুল করে বসবে। তাই জন্য এই 3 তারিখটাকে কাজে লাগাও, আগের সব chapter plus work power energy সব কটাকে নিয়ে এক্সাম দাও। লাস্ট চলে আসবো 4 তারিখ এবং 5 তারিখ এবং 6 তারিখ। সোজা কথা, 4 তারিখে স্ট্যাটিক্স পড়ো, রোটেশনাল মোশন 5 তারিখে পড়ো। 4 তারিখ 5 তারিখ স্ট্যাটিক্স অ্যান্ড রোটেশনাল মোশনের উপর পড়ো। ডাইরেক্ট ওই একদিন স্ট্যাটিক্স একদিন রোটেশনাল মোশন, ওভাবেই শেষ করতে হবে, কারণ টাইম হাতে নেই। 6 তারিখে এসে এক্সাম দেবেন নিউটনস লস অফ মোশন থেকে রোটেশনাল মোশন পর্যন্ত, নিউটনস লস অফ মোশন থেকে রোটেশনাল মোশন পর্যন্ত ফুল এক্সাম দেবে। নিউটনস লস অফ মোশন থেকে রোটেশনাল মোশন পর্যন্ত ফুল এক্সাম দেবে। কবে দেবে? 6 তারিখে দেবে। এবার আমার এখানে একটা কথা বলবার, মনোযোগ সহকারে কথাটা শুনবে। স্ট্যাটিক্স অ্যান্ড রোটেশনাল মোশনের মধ্যে ইম্পর্টেন্ট জায়গা হয়ই না। স্ট্যাটিক্স অ্যান্ড রোটেশনাল মোশনে ইম্পর্টেন্ট জায়গা হয়ই না, সব ইম্পর্টেন্ট, কিছু বাদ দেওয়ার নেই। কি দেবে কেউ জানে না, তবু কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা বলছি, দুটো মিলিয়ে বলছি একসাথে। স্ট্যাটিক্স থেকে জেনারেলি তোমার centre of mass, centre of mass, এটার থেকে একটা কোশ্চেন পড়বে, COM, centre of mass বার করতে দেবে একটা বডির, কোন একটা জায়গার সেন্টার অফ মাস বার করতে দেবে। আরো অনেক কোশ্চেন হতে পারে, কিন্তু মেন জায়গা এটা, সব বা পড়বে, বাদ কিছুই দেবে না, কিন্তু সেন্টার অফ মাসের কোশ্চেন একটা দেবে। রোটেশনাল মোশন থেকে যে কোশ্চেনটা পড়ে সবসময় torque related question, torque related question, দেখবে রোটেশনাল মোশনের একটা ছক দেওয়া আছে বইতে, রোটেশনাল মোশনের দেখবে একটা ছক দেওয়া আছে বইতে, ওই ছক রিলেটেড কোশ্চেন করে। ছকের কি সব পড়বো? কখনোই পড়বো না। ছকের 4-5টা ইম্পর্টেন্ট জায়গা থাকে, পড়তে লাগে, সব পড়বো না, ঠিক আছে? পারলে আর একটা ভিডিও করে আমি সেটা বলে দেবো, ঠিক আছে? দেখো তাহলে রোটেশনাল মোশনের ছক related question, torque related question, ঠিক আছে, বা তোমার কৌণিক ভরবেগ সংক্রান্ত কিছু কোশ্চেন এদের মধ্যে মিশিয়ে পড়ে, বা এই চ্যাপ্টারগুলোকে আগের চ্যাপ্টারের সাথে লিঙ্ক করে কোশ্চেন দেয়। তো মেন মেন জায়গা এটা, আর কোশ্চেন হবে এখান থেকে এই তিনটে টপিক পড়ে যেও না, ফেল করে যাবে। আমি আগেও বলছি এই দুটো চ্যাপ্টারের ওপর সাজেশন বা কোনো কিছুই ইম্পর্টেন্ট জায়গা হয় না, সবই ইম্পর্টেন্ট। মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটে জায়গা যেটা বললাম, এই তিনটে জায়গা মোস্ট ইম্পর্টেন্ট। এবার বাকি সব তোমাকে পড়তে হবে, পড়লে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? চলে আসবো হচ্ছে 7 তারিখ ইউনিট অ্যান্ড ডাইমেনশন। 7 তারিখ ইউনিট অ্যান্ড ডাইমেনশন। দেখো ইউনিট অ্যান্ড ডাইমেনশন থেকে তুমি কি কি পড়বে, কোন কোন জায়গা ভালো করে ইম্পর্টেন্ট। দেখো এরর অ্যানালাইসিস, এরর অ্যানালাইসিস, ঠিক আছে, অ্যানালাইসিস, ঠিক আছে। 2 নাম্বার হচ্ছে ডাইমেনশন অ্যানালাইসিস, ঠিক আছে, মাত্রা বিশ্লেষণ, আর হচ্ছে error analysis. Error analysis, dimension analysis সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দেন কি পড়বো? দেন পড়বো হচ্ছে screw gauge, screw gauge, screw gauge. Then পড়বো হচ্ছে significance number, significance number, significant number. এই যে চারটে জায়গা, এই চারটে জায়গা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তার মানে কি স্যার এই চারটে পড়ে চলে যাব? না, এই চারটে পড়ে চলে যাব না, এই চারটে জায়গা বেশি ইম্পর্টেন্ট, এইগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এরর অ্যানালাইসিস যেন ঠিকভাবে পারো, ডাইমেনশন অ্যানালাইসিসের উপর আমার ভিডিওই আছে, স্ক্রু গেজ প্র্যাকটিস করবে, যেখান থেকে হোক পারো শিখবে, সিগনিফিকেন্ট নাম্বারের ওপর রাজেশ স্যার ভিডিও বানিয়ে দিয়েছে, ইউনিট অ্যান্ড ডাইমেনশনের টোটাল এমসিকিউ আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ইউনিট অ্যান্ড ডাইমেনশনের টোটাল এমসিকিউ আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সুতরাং এইখান থেকে করতে হবে এটা। ওয়ান ডি মোশন, ওয়ান ডি মোশনের ডেট দেখো দেওয়া আছে 8 তারিখ এবং 9 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ ওয়ান ডি মোশনের ডেট দেওয়া আছে। কি করব সবাই জানে, ওই যে তিনটে ফর্মুলা আছে, V square equal to U square plus 2S, V equal to U plus AT, R S is equal to UT plus half AT square. V equal to U plus AT, ঠিক আছে, V square equal to U square plus 2AS, আর একটা হচ্ছে S equals to UT plus half AT square. এখান থেকে কোশ্চেন পড়বে, রিলেটিভ ভেলোসিটি রিলেটেড কোশ্চেন পড়বে, রিলেটিভ ভেলোসিটি, রিলেটিভ ভেলোসিটি লিখে রাখছি, relative velocity, relative velocity related question পড়বে।
তারপরে হচ্ছে motion under gravity, motion under gravity, motion under gravity, এটার ওপর কোশ্চেন পড়বে, ঠিক আছে? এগুলোর ওপর কোশ্চেন পড়বে, রিলেটিভ ভেলোসিটির ওপর কোশ্চেন পড়বে, মোশন আন্ডার গ্র্যাভিটির ওপর কোশ্চেন পড়বে। আর কি কোশ্চেন পড়তে পারে? ক্যালকুলাস বেস প্রবলেম আর গ্রাফ প্রবলেম, আর কিছু না, ঠিক আছে? আর কি কি পড়তে পারে দেখো, এখান থেকে পড়তে পারে ক্যালকুলাস রিলেটেড প্রবলেম আর গ্রাফ, ক্যালকুলাস রিলেটেড প্রবলেম আর গ্রাফ প্রবলেম। 1 2 3 4 5, টোটাল 5টা টপিক বললাম। এর মধ্যেই যা করার প্রশ্ন পড়ার পড়বে, এর বাইরে কোশ্চেন আসার চান্স নেই। এই হচ্ছে ব্যাপার। তো মেন কথা, সব কিছু পড়ার পর 10 তারিখ 10 সেপ্টেম্বর আমরা লাস্ট ফিজিক্স পড়ব এবং ফুল বই এক্সাম দেবো। রায়ান মার্টিনের কোশ্চেন ব্যাংক হোক বা আদার্স কোনো মডেল সেট হোক, সেটা দেখে যে কোনো একটা সেট বসে সলভ করব নিজেরাই। যদি কোনো টিচার এক্সাম না নেয়, এটার ওপর ফুল এক্সাম নেব সব চ্যাপ্টারের ওপর। 10 তারিখে আমরা ফুল বুক এক্সাম দেবো। 11, 12, 13 3 দিন কোনো সাবজেক্ট পড়বো না, মানে বাংলা ফাংলা যা আছে ফার্স্ট ডেটে পরীক্ষা তোমাদের যা থাকবে সেটা পড়বে। এই হচ্ছে ওভারঅল তোমাদের পড়ার যা টেকনিক বা সিলেবাস যেটা হয় সেটা আমি তোমাদের সামনে বলে দিলাম। তাহলে কি বললাম, 10 তারিখ পর্যন্ত যেভাবে রুটিন বলে দিয়েছি এই প্যাটার্নটা তোমাদেরকে মেনে চলো, আর এর বাইরে কিছু করতে লাগবে না। এবার বলি যে কোন কোন জায়গাগুলো একটু, মানে সেটা তো বলে দিলাম কোন কোন জায়গা ভালো করে পড়তে হবে, কোন কোন বই পড়লে তোমাদের জন্য ভালো হয় সেটা আমি বলে দিচ্ছি। টার্গেট রাখবে দুটো বই, 2 বুকস টার্গেট, 2 বুকস টার্গেট করো, দুটো বই টার্গেট করো। তোমাদের কাছে সবার কাছে আশা করি ছায়ার বই আছে, যাদের কাছে ছায়ার বই আছে, যাদের কাছে ছায়ার বই আছে, ছায়া বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে, ছায়া বইয়ের যা এমসিকিউ রয়েছে সব শেষ করো। ছায়া বইয়ের যা এমসিকিউ রয়েছে সব করতে হবে, বাদ দেবে না কোনো এমসিকিউ, ওর মধ্যেই কমন পড়বে কনফার্ম। ছায়ার বই আর তার সাথে আর একটা পড়ো রায় অ্যান্ড মার্টিন, আর একটা কিচ্ছু পড়তে লাগবে না, এই জাস্ট দুটো বই পড়বো। ছায়া বইয়ের সব এমসিকিউ পড়বো, রায়ান মার্টিন বইয়ের যে নিউ রায়ান মার্টিন বইটা বেরিয়েছে তার এমসিকিউ সব পড়বো। ছায়া বইয়ের সব এমসিকিউ, রায়ান মার্টিনের সব এমসিকিউ, আর কিচ্ছু লাগবে না। এই দুটো বইয়ের এমসিকিউ করছো, কাজ শেষ, আর একটা কিচ্ছু লাগবে না। ছায়া বইয়ের এমসিকিউ, রায়ান মার্টিন এমসিকিউ, কাজ শেষ। এবার ঘটনাটা হলো আমাদের কোন কোন এমসিকিউ আমরা দুই রকমভাবে কাজ করাচ্ছি। আমরা ছায়ার সব এমসিকিউ ইউটিউবে ফ্রিতে করাচ্ছি, ছায়ার সব এমসিকিউ ইউটিউবে ফ্রিতে করাচ্ছি। রায়ান মার্টিনের যত এমসিকিউ সব অ্যাপের পেড ব্যাচে করাচ্ছি। এগুলো আমরা কোথায় করাচ্ছি? অ্যাপে করাচ্ছি। যারা আমাদের সাবস্ক্রিপশান নেওয়া আছে অ্যাপে পেয়ে যাবে, ছায়া বইয়ের এমসিকিউ ইউটিউবে পেয়ে যাবে। আমি আগে বলে দিই ইউটিউবে কোন কোন এমসিকিউ অলরেডি এসছে। Unit and dimension, unit and dimension, এসে গেছে। 1D ready আছে, দিয়ে দেবো। 1D ready আছে, দিয়ে দেবো। ভেক্টর হাফ হয়েছে, ইউটিউবে হাফ হয়েছে, আমরা দেব, ঠিক আছে, দিয়ে দেবো। এনএলএমও কি হয়েছে? এনএলএমও হাফ হয়েছে। ফ্রিকশন হচ্ছে, ফ্রিকশন আমাদের ফুল কমপ্লিট, ফ্রিকশন আমাদের ফুল কমপ্লিট। দুটো চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টার বাকি থাকে। ডাব্লিউপিই, স্ট্যাটিক্স আর কি রোটেশন। আমি বলে দিচ্ছি এটা কিভাবে হবে, ভালো করে শুনবে। আর হচ্ছে সার্কুলার মোশন, আর একটা কি, আর একটা হচ্ছে সার্কুলার মোশন। আমরা 5 তারিখের ভেতর চেষ্টা করছি শেষ করার। সার্কুলার মোশন 5 তারিখের ভেতর চেষ্টা করছি শেষ করবার। কিভাবে হবে দেখো, 1D motion ready, Rajesh sir পড়িয়ে দেবে তোমাদেরকে। 1D motion ready, Rajesh sir পড়িয়ে দেবে, অলমোস্ট রেডি আছে, ভিডিও পেয়ে যাবে। ভেক্টর আমি হাফ করেছিলাম, হাফ করিয়ে দেবো। নিউটনস লস অফ মোশন এই উইকে শেষ করব, এই উইকে শেষ করব, ঠিক আছে। এই উইকে না হলে সামনের উইকে হয়তো একটা থেকে দুটো দিন নিতে পারি, এই উইক বা সামনের উইকে একটা থেকে দুটো দিন। ফ্রিকশন শেষ করাই আছে। সার্কুলার মোশন আমি নেক্সট উইকে শেষ করে দেবো, এটা নেক্সট উইক, ঠিক আছে, নেক্সট উইকে শেষ করব। আচ্ছা, work power energy Rajesh sir শেষ করে দেবে, ঠিক আছে। আর স্ট্যাটিক্স অ্যান্ড রোটেশন আমি সেপ্টেম্বরের ফার্স্ট উইকে শেষ করে দেবো, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে শেষ করে দেবো, ঠিক আছে। স্ট্যাটিক্স অ্যান্ড রোটেশন সেপ্টেম্বরের ফার্স্ট উইকে শেষ করে দেবো। সব ছায়ার এমসিকিউ তোমরা ইউটিউবে ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। Unit and dimension MCQ already দেওয়া আছে, রাজেশ স্যার দিয়ে দিয়েছে। 1D মোশনের এমসিকিউ রাজেশ স্যার রেডি করে ফেলেছে প্রায়, দিয়ে দেবে। ভেক্টর হাফ করানো আছে, বাকিটা আমি দিয়ে দেবো। নিউটনস লস অফ মোশন অর্ধেক করানো আছে, দিয়ে দেবো। ফ্রিকশন পুরো দেওয়া আছে, এটার রাজেশ স্যার করাবে, ঠিক আছে। আর স্ট্যাটিক্স অ্যান্ড রোটেশন সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হবে, সার্কুলার মোশন নেক্সট উইকে কভার করিয়ে দেবো। এইভাবে আমরা টোটাল সিলেবাস কমপ্লিট করব। তোমাদের টার্গেট থাকবে ছায়া বইয়ের সব এমসিকিউ করা, যেটা আমাদের থেকেই তোমরা পেয়ে যাবে ইউটিউব থেকে। আর যারা পেড ব্যাচের স্টুডেন্ট আছো তারা রায়ান মার্টিনের যে এমসিকিউ সেগুলো অ্যাপে পাবে, ঠিক আছে, সেগুলো অ্যাপে পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল স্ট্র্যাটেজি থাকবে। ছায়া বই আর এমসিকিউ রায়ান মার্টিন করব। শেষ একবার উঠে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো, বাউন্স ব্যাক করে দেখাবো। আশা করা যায় যে এখনো ফিরে দাঁড়ানো যায়, এখনো ঘুরে দাঁড়ানো যায়, টাইম শেষ হয়ে যায়নি, এখনো লড়াই করার চান্স আছে কিন্তু তোমাদের হাতে। এই হচ্ছে ওভারঅল সিলেবাস, একবার পড়ে দেখো, এখনো টাইম আছে, জানি প্রেশার নিতে হবে, অনেক খাটতে হবে, কিন্তু তুমি মাথায় রেখো সেপ্টেম্বরের 13 তারিখের পর তোমরা যখন ওই পরীক্ষাটা দিয়ে আসবে তখন তোমাদের হাতে আবারও সময় থাকবে কিছুদিন রেস্ট নিয়ে নেওয়ার। কিন্তু এই কটা দিন তোমাদের জন্য পরিশ্রম করতে হবে, প্র্যাকটিস করতে হবে, খাটতে হবে। এই কটা দিন, লাস্ট 20 দিন, সারা বছর পড়িনি, লাস্ট 20 দিন পড়বো, লাস্ট 20 দিন পড়বো। মাধ্যমিকে আমার কথা অনেকে শুনে চলেছিলে, যারা শুনে চলেছিলে দেখেছো, ফল পেয়েছো। এখনো বলছি এই 20 দিন আমার কথা শুনে চলো, ফল পাবেই, কথা দিচ্ছি। আর বেশি কিছু বলবো না, কারণ ভিডিওর লেন্থ বড় হয়ে যাচ্ছে। এখানেই শেষ করছি, টাটা।